আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। না বাবা, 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 বাবা। তো অনেকেই বলতেছিলেন যে হলো আমার শর্ট ভিডিওর মধ্যে যে আপু ভিডিও ছাড়ো, ভিডিও দাও, ভিডিও দাও। আসলে আমি যেদিন আসছি বাবার বাড়িতে, মানে আমি আসতাম না, আর আসার পর আর যাইতেও আসি না। তো আসতাম না কেন সেটাও বলি, আর আসার পর কেন যাইতেছি না সেটাও বলি। যেদিন আসবো ওদিনকার আগের দিন রাতে থেকে হলো আমার মেয়ের খুব জ্বর। তো জ্বর আমি হলো ডাক্তার দেখাইয়া তারপর হলো আসছি। তো আসতে চাই নাই, তো ছোটো বোন মন খারাপ করবে, তার মেয়ের আকিকা ছিল, তো এই জন্য হলো আসা হয়েছে। আসার পর পর ওরকম ছিল না, ভাবলাম যে ভালো হয়ে যাব, ডাক্তার দেখা যেত, ওষুধ নিয়ে আসলাম। তারপর থেকে এত জ্বর, এত জ্বর ঠান্ডা, পরে ওষুধ তো আছে খাওয়াইতেই আছি, ভাবলাম যে মনে হয় ভালো হয়ে যাবে। তো জ্বর আর ভালো হইতেছে না, আজকে চলে যাব। তো যাই নাই, কারণ হলো যে বাড়িতে গেলে মাইয়া যেইভাবে মানে কান্না করতেছিল, যে এই 4-5 দিন যে আমি রইলাম, শনিবার আসছি, শনি রবি, রবি সোম মঙ্গলবার, আজকে মানে 4 দিন। তো হয়েছে কি যেন হলো এই 4 দিন আমাকে কি বা সবাই করতেছে তুমি এখন বাড়িতে গেলে বাচ্চা তুমি রাইখা কেমন কাজ করবা, আর উল্টো আরো বেশি কষ্ট পাবো মেয়েটা। তার সাথে বল তুমি এখানে থাকো, ওষুধ তো আছেই, লাগলে আবার ডাক্তার দেখায় নিয়ে আসবো না, ওষুধ তো আবার ফার্মেসিও আছে এদিকে। তো আমি এই জন্য হলো রয়ে গেলাম। তো এখন আর কোনো মতে জ্বর টর কোনো কিছু কমতেছে না, আরও উল্টো বাড়িতে সবাই জ্বর আরও মানে যে যার মতন বিছনায় পড়ে যেতেছে। খুকি ভাবিরও শরীরটা বেশি ভালো না, সে রান্না বাড়া করে, ওষুধ খায় খায় সে সুস্থ আছে। আমি মান্নাতে জ্বর নিয়ে আসছি এখান থেকে, মান্নাত আইসা দেখি মার, মামাতো বোনের, তারপর তাবিয়ার, মরিয়মের ছিল, মান্নাতের আগেও মরিয়মের ছিল ঠান্ডা। তো ওরটা হয়েছিল আইসক্রিম খায়া হয়েছে, তো এই জন্য ওর লগে অনেক চিল্লাচিল্লিও করি, কারণ ও আইসক্রিম দেখলে লোভ সামলাতে পারে না, আইসক্রিম খুব প্রিয়। তো ওর এই জন্য হলো খাওয়া দাওয়ার আইসক্রিম বন্ধ করে দেওয়ার পর থেকে যে ঠান্ডা কাশি এগুলো চলতেছে, ওর ওষুধ চলতেছে। তো ওর আবার জ্বর ছিল না, শুধু ঠান্ডা। আর সবার বাড়িতে হলো প্রচুর পরিমাণে জ্বর ঠান্ডা, ছোট থেকে বড় সবার। তো এখন হলো চলে যাবো। তো যাওয়ার আগে একটু কথা বলে যেতেছি এই জন্য যে মানে অনেকে ব্লগ চাইতেছেন, ব্লগ দিতে পারি না, কারণ এতটুকু বাচ্চা রাখা আমার পক্ষে সম্ভব না। আর আমার মেয়ে সারাক্ষণ মানে এমনি থাকে, হয় বুকের উপর আমি হাত দিছি, আমি ভাত খেয়ে দিছি, তাও এখানে কোন রকম শুধু ওর সময় আর গোসল করার সময় হলো আমি একটু মরিয়মের কাছে দিয়া যায় জোর করে। কালকে আমার বড় বোনের জোর করে ধরছে, আমি গোসল করছি। মানে ও কারোর কাছে থাকতে যেতেছে না, কেউ একটু ছোঁয়া দিলে ও কাঁদতেছে, বুঝছেন? আমার মনে হয় যে ওর শরীর খুবই ব্যথা আর ওর জ্বর এই মানে কি পরিমাণে জ্বর এই মুহূর্তে মানে বলে বোঝানো যাবে না। আমি পুরো ঘাইমে যেতেছি গা, গোসল করে আসছি, ঠান্ডা হয়ে মানে এতক্ষণ পর্যন্ত ঠান্ডা ছিল শরীরটা, ফ্যানের তলে ছিলাম। তো আসলাম এখানে আরো ঠান্ডা বাতাসের নিচে বসলাম, কিন্তু মেয়ের শরীরের তাপের গরমে আমি আরো বেশি গরম হয়ে যাই। মানে মনে হয় যে আমি প্রতিদিন 2-3 বার গোসল করা লাগে আমার। কালকেও আমি 2 বার গোসল করছি আর এই গরমের তাপের জন্য, আর শরীরের তাপের জন্য। তো ডোজ দিয়েইতেছি, দেখেন আবার এখানে কালকে রাতে ডোজ দিছি আমার বাচ্চারে, জ্বর কমে নাই, ভোর রাতে দেওয়া হয়েছে। তাবিয়ারও সেম, ভোর রাতে দিছে একটা, তারপর আবার সকালবেলা হলো 9টার দিকে একটা তাবিয়ারে দিছে। তাবিয়ারও জ্বর কোনো মতে কমতেছে না, ওরও কমতেছে না। তো তাবিয়ার ঠান্ডা জ্বর, ওরও ঠান্ডা জ্বরই। তো আমি বললাম যে নিয়ে যাই, মা সবার রিকোয়েস্ট করতেছি। আবার আমার ফুপ্পি আইসে বেড়াইতে, ফুপ্পি বেড়াইবো আমার বাড়িতে যাবে, নিয়ে যাব, ঘুরবে। আমার ফুপ্পিরও আজকে প্রচুর পরিমাণে জ্বর। তো আমি আবার কালকে মনিয়ম বাবার কাছ থেকে টাকা নিয়ে সবার জন্য ওষুধ নিয়ে আসছি। রাতের বেলা আমি বাইরে গেছিলাম ওরা রাইখা, তো রাতের বেলা বাইরে যাওয়া অনেক মানে সবার জন্য ওষুধ কিনে নিয়ে আসছি। তো এখন চলে যাই, চলে যাওয়ার আগে হলো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, কারণ আপনারা দোয়া করবেন এই ভাইরাসের এই জ্বরটা মানে সবাই চায় সবার বাচ্চারা সুস্থ রাখুক, ভালো রাখুক। কিন্তু যে কালকে মানে দুর্ঘটনা ঘটার পরে স্কুলের ওই ভিডিও দেখার পর থেকে আবার আমি আমার বুকের মধ্যে ব্যথা উঠে রয়েছে, আমি আর কোনো সময় কোনো কিছু করতে পারতেছি না। এই কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, বাচ্চা পুইরা একদম পুরো মুরগির মতন পুইরা জমা রয়েছে, মানে যে বাচ্চা যেভাবে ছিল ক্লাসরুমে ঠিক ওইভাবে পুইরা রয়েছে। তো ওইগুলো দেখার পর আর বেশি খারাপ লাগতেছে যে যার সন্তান হারায় সেই বোঝে, যে সন্তান নিয়ে লালন পালন করে সেই মা বোঝে, যে মার এই এই মানে এই দুর্ঘটনায় যে মা কষ্ট পাইতেছে সেই শুধু বুঝতেছে, আমরা শুধু কথাই বলতে পারতেছি, আমরা বুঝাইতে পারবো না ওই তার ওই ফিলিংস, তার ওই কষ্ট আমরা কোনোদিন বুঝতেই পারবো না। তো সব কিছু মিলে খুব খারাপ সময়টা পার করতেছি। সবাই দোয়া করবেন জানি সুস্থ হয়ে যাক বাচ্চাগুলো, আমার পরিবারের মানুষগুলো জানি সুস্থ হয়ে যায়। তো ঠিক আছে, বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পর আগে এখান থেকে সরাসরি আগে হলো ডাক্তারের কাছে যাব, ওরে নিয়ে ডাক্তারের কাছে যাই আবার ওর চিকিৎসা করে তারপর হলো বাড়িতে যাব। এখান থেকে সরাসরি ডাক্তারের কাছে যাওয়ার কারণ হলো সকালবেলা হলো সরকারি ডাক্তার বসে, আর সকাল ওই সেম না ওই সরকারি ডাক্তারই তো পর আবার প্রাইভেট ডাক্তার হয়। তো তাদের হলো প্রাইভেট টাইম হলো 3টা 3:30টার পর থেকে, এর আগে তাদের সরকারি টাইম থাকে, ওই টাইমে তারা প্রাইভেটভাবে দেখে না, দেখলে সমস্যা হয়, লাইসেন্স বাদ হয়ে যাওয়ার মানে চান্স বেশি, মানে 90%। তো এটা জানার পর থেকে হলো আমি ভাবলাম যে তাহলে বিকাল দিকে বের হই। আর এখন ওষুধ খাওয়াইতেছি না, এখন প্রচুর পরিমাণে জ্বর, আর মাথায় তেল টেল দিয়ে দিলাম। এখন চলে যাই, চলে মানে যায় জানি মানে থার্মোমিটারতে যখন জ্বর মাপবে তখন জানি দেখে জ্বর কি পরিমাণে আছে আর ঠান্ডাটা কি পরিমাণে। আর বাচ্চার চেহারা দেখেন কি মলিন হয়ে গেছে আমার বাবাটা।
আমার বাবাটা পুরো অস্থির হয়ে গেছে গা। মানে এই যে যেদিন থেকে আসছি বুঝছেন, মানে ওই দিনকে আগের দিন রাতে থেকে আমার লগে যে আমরা চুপকা রয়েছে তো রয়েছে, এর মধ্যে কেউর কাছে যায় না এক ফোঁটার জন্য, বুঝছেন। তো ওকে দেখি বাড়িতে যায় ব্লগ ছাড়তে পারবো কিনা জানি না, কিন্তু দোয়া করবেন আপনারা। আর আমি চেষ্টা করব আপনাদের কাছে আপডেট দেওয়ার জন্য, কারণ আমার বাচ্চা শরীর খারাপ থাকলে আমি কখনোই ভিডিও বানাতে পারি না। আর ভিডিও বানানোর প্রতি অত মানে ইন্টারেস্টিং থাকে না। মানুষ ভিডিও বানায় হাসি খুশি যেটা থাকে ওইটারে, মানে এরকম প্রেশানি, এরকম মানে এরকম একটা সময়, অসহায় সময়, এটা একটা ধরতে গেলে একটা অসহায়ের মধ্যে পড়ে গেছি আমি। যেরকম আমার বাচ্চা নিয়ে অসহায়ের মধ্যে আছি, যে আমার মনে হয় যে এই জ্বরটা আমার দিত, ওরা না দিয়ে ও সুস্থ থাকতো তাও হইতো, কারণ ওর অসুস্থতা একদম পুরো সবাই অসুস্থ হয়ে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমার বাচ্চাদের জন্য। বাড়িতে যায় অনেক পরিস্থিতি বুঝি, ওই দিক দিয়ে আপনাদের ভাইয়াও খুব টেনশন আছে, কারণ সে নিজে নিজে রান্না বাড়া করে খাইতেছে। আমি বলছি আমি যদি বাড়িতেও আসি তোমারই রান্না করতে হবে, কারণ তোমার মাইয়া কারো কাছে যায় না। আর ইদানিং হয়েছে কি, ও এরকম ছিল যখন আমি জিমে যাইতাম তখন ওর হয়ে গেছে কি রুটিন মতো আসতো আমার কাছে, আইসা খাইয়ে আবার চলে যেত, এরকম হয়ে গেছিলো। ও বাবা, বোন, চাচু, এছাড়াও আমার কাছে বেশি সময় থাকতো না। এখন মানে জিমে না যে, জিমে তো অনেক দিন হয়েছে যায় না, প্রায় 3-3.5 মাস হয়ে গেছে যায় না। তো তাতে কি হয়েছে, ও আমার সাথে থাকতে থাকতে এখন আর বাবা আর বোন কের কাছে যায় থাকতে ইচ্ছা করে না, এখন শুধু মাই লাগবো, যত কিছুই হোক মা লাগবে। মিমের বাচ্চা হইলো হসপিটালে গেলাম, মানে বোরখা তো পরি নাই, হিজাব পরছিলাম বড় বড়, ওই হিজাবগুলো পরা দেখলেও মনে করে যে ওরা রেখে আমি কোথাও চলে যাবো। ওই এই জামার যে কোনা ধরে পড়ে থাকে, এই কোনা ধরে হাঁটে, এই কোনা ধরে মা মা কয়ে এই কোনা ধরে হাঁটে আর খালি চিল্লায়। তো আমার মেয়ে আজকে 5-6 দিন হয়েছে হাসেও না, হাঁটেও না, কথাও বলে না, মা কয়ে ডাকও দেয় না। তো আল্লাহ জানি রহমত করে, দোয়া করবেন আপনারা। আল্লাহ। আমার বোন যাওয়ার আগে রেডি হয়ে যেতেছে, একদম সাজুগুজু করে তারপর নিজের বাড়িতে যেতেছে।
সাজু চুড়ি আর আগে আসছিল বাসায়, এটা নেওয়া হাতে হাতে নিয়ে
সুন্দর লাগতেছে ড্রেসটা, মার ড্রেসটা বইনা পরে যেতেছে, সুন্দর লাগতেছে।
আচ্ছা,
হাত চুরি ইয়ে গেছে, ছোট হয়ে গেছে,
হাত মোটা হয়ে গেছে।
হ্যাঁ, চুরি ছোট হয় জানো, তোমার হাত মোটা হয়ে গেছে, খালি উল্টা পাল্টা কথা।
ওইটাই।
আই আস্তে, সুন্দর লাগতেছে,
হুম।
সুন্দর লাগতেছে ড্রেসটা, সুন্দর হয়েছে না?
সুন্দর লাগতেছে। হ্যাঁ
মা কাছে পুরাটা মাছ।
ম্যাচিং ম্যাচিং হয়েছে সব।
না সুন্দর লাগতেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে।
চুড়ির সঙ্গে, হ্যাঁ, ড্রেস ম্যাচিং।
হ্যাঁ আবদিয়া, তোমার এখানে থাকতে ভালো লাগে না?
ওরা क्या बात है সুন্দর।
আচ্ছা,
সামনে না যেই নাটক করে,
হুম।
এটির অফ ক্যামেরার জিনিস দেখাই দিলে মানুষ বমি করে দেবো।
এই দাও, এই যে কি যেন কও,
হ্যাঁ।
আমার বাচ্চাটা অনেক জ্বর। মা আমি পানি নিয়ে আসি। যে সাথী আপা আর হলো ভাবি দুজন মিলে হলো কাজ করতেছে। একজনে কাজ করতে করতে হাঁপায় গেছে, সে খাইতেছে। এটা কি মাছ? আই মাছ।
আই মাছ।
ও নদীর আড় না?
হুম।
তো অনেকদিন পর আড়ি মাছ রান্না মানে করা দেখতেছি, কারণ কয়েকদিন আগে আমার জন্য একটা আড়ি মাছ কিনতে যাওয়া ফেরত আসছে, কারণ অনেক বড় দাম চাইছে 10,000 টাকা, 10 কেজি ওজন 10,000 টাকা চাইছে।
পালক শাক করছি না।
আর টাকা নিয়ে গেছি 5,000, 10,000 টাকা এটা কিনলে আর সংসার চলবো কেমনে? তো রিটার্ন চলে আসছে। তো এখানে আবার আড়ি মাছ যে, আর কয়েকদিন আগে তো বৃষ্টি হলো, প্রচুর পরিমাণে আড়ি মাছ ছিল, খুব সুন্দর ছিল আড়ি মাছগুলো দেখতে। আর এই যেখানে মুরগি, মুরগিতে কী করেন ভাবে?
কি মুরগি?
মুরগি? হ্যাঁ মাংস, এটা কি দেশি মুরগিটা?
না, ওটা এই মুরগি, এই ওই যে টান মাছ খাইতে চায় না, তারপরে বাবু খাইবো না আমার, মানে ওটুক রাইন্দা দিই, যারা না খায়।
ও রান্নার জন্য না বলছি। ওখানে শাক ভাজি করে দিয়েছেন না?
হ্যাঁ।
ভাত কি ইয়ে রাইস কুকারে?
না, ভাত রান্দা হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
ও ভাত রান্না করে তুমি কি খাচ্ছ না? রুটি?
আমি ভাবতেছি তুই এখন ওই মশার ভিতরে রয়েছিস
তুমি ভাত খাবা না? এই দেখেন আমাদের ঘরের অবস্থা দেখেন, সবাই মিলে এক জায়গায় বসে আছে, গল্প করতেছে সবাই সবার মতো করে।
ধরেন আর নাই, ফালাইতেছে, খালিটা চাটতেছে।
আপা হলো খাওয়াইতেছে বেবিকে, এই যে
মানে এরকম গাছ দিলে সবই খাই দেয়।
গাড় দিছিনি এই বয়সে গাড় খেয়ে লাইলো।
হ্যাঁ, প্রথম ভালোভাবে খাওয়াই দিলে আমার খাইলো দেখছেন।
থেকে তোমরা।
হ্যাঁ এখানে তো কাজ কাম করবে, দেখাবে।
এই যে এখান থেকে ও, এই যে এখান থেকে শুটিংটা হবে এখানে বলে।
আপা হলো শুটিং করতেছে বুঝছেন।
হ্যাঁ, হাইটা আইসা
হ্যাঁ, তুমি কিন্তু গাছের মাঝখানে আসো না।
একটু একটু শোনো, তুমি কিন্তু একদম সেকেন্ড সেকেন্ড নিবা, বুঝো না?
সেকেন্ড সেকেন্ড
এটা শর্ট ভিডিও না, কিন্তু টানা করবা
কি রে মা,
না। তুমি আইটা আইতেছ, এখানে থামবা এ পর্যন্ত।
হুম, হ্যাঁ, ওটা লিনে, ওটা লিনে, কি রে মা, ওটা লিনে।
না না,
হুম হুম, হয়েছে।
এবার কাছাকাছি আসো। এবার আমার যাবা কি রে মা, হ্যাঁ, এই একটা একটুকু থাকতো।
তুমি কাছে আসতে হবে তোমাদের দুজন। 1 2 3।
কি রে মা,
হুম,
এবার এই পাশ থেকে, এবার আমার মুখ,
তোমার আম্মুর মুখ ধরো।
1 2 3।
বলো মা।
তোর বান্ধবী যে এত বড়,
এবার
তোর বান্ধবী যে মরে গেল, তুই গেলি না, তোর কি কোনো খবরই নেই।
এই পাশ থেকে, মা কও তো, ও যে মরে গেল, আমার একটা ফোন দিছে, মরার আগে একটা ফোন দিব না?
আরে
মানে
পেয়ারাটা কি ডাকরাইছি যে এটা
আরে কথা বলে কি আর ভিডিও হয়?
গাছ নষ্ট হয়ে গেল।
আর চুপ থাক না, এই সাবিনা সব জায়গায়
দেন
পার আমি কি জানো তুমি ভালো না।
কি
ভিডিও করতে আইছি।
এটা আমি পায়রা খামো। মাছ আছে শুনছস নি?
কি রে মা, তুমি পরে খোবা।
খালি আইতে
আমার কাকি কেন মনোযোগ তো দেখতেছে, শুটিং দেখতেছে মনোযোগ দিয়া। দুইজন ব্যক্তি শুটিং করতেছে, এতগুলো যদি মানুষ থাকে তো সেই জায়গা থাকা যায়?
এগুলো হচ্ছে জনগণ।
এগুলো হচ্ছে জনগণ, দর্শক।
দর্শক ছাড়া তো শুটিং হবে না।
তুমি কি আমাকে চিনো?
এবারে তুই আরেকটা করবো। এই ও আইবো, ও মা এই তো তান ওটা বানাবো, ওটা বানাবো,
ইয়ো ইয়ো হানি সিং আমি
তান শিখাইতে, তান শিখতে চাইতেছে না।
ওই তান এটা বানাবো, ও আইবো। মা বড় লোকেতে কি কি লাগে, ঠিক আছে, ও কইব, বাকিটা আমি কম। ও মা, মা গো, বড় লোকেতে কি কি লাগে গো, এরকম কোন জায়গায় বই এখন বহার কোন জায়গা
হ্যাঁ ও পাতিলে বগলে বলেন
তুমি পেয়ারা গাছের পাশে দাঁড়াও।
ভাইয়া আপা তুই যাবে
কি শুরু করেছে। আহা হা, এই দেখেন আমরা কত রাতের বেলা এখন হলো বাইরে যাচ্ছি। তো বাইরে যাব হলো ভাইয়াকে নিয়ে যাইতেছি, গাড়ি নিয়ে যাইতেছি, বাইরে বের হইতেছি। ভাইয়া হলো যে গাড়ি ওখানে ঘুরাইতেছে, বের করবে। চলেন চলেন। কি খবর কাকি, কেমন আছেন?
ভালো ভালো
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকিরে কইলাম আগে যাই,
যাবেন? চলেন,
আল্লাহ রে, আমার ছাগলটা কানবো না,
চালটা নিয়ে আহেন।
ছাগলটা ঘুমাইছে ঘুমাইছে।
তাহলে নিয়ে যা।
আয় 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 আয়, দাওয়াত পরে দিই।
ভালো রাত ঠান্ডা মতো যাবেন।
যাবো আবার চলে আসবো। ড্রাইভার সাহেব আমরা পিছনে বসি। হ্যাঁ দৌড়ানি দেন আগে।
এ পিচ্ছি পিচ্ছি।
আসে।
আপা দেখেন কি করতেছে। আপার ইশারা ইশারা কিভাবে চল আমার ভাই দেখেন গাড়ি নিয়ে, তা আবার যে সেই জিনিস নিয়ে না গাড়ি নিয়ে আমার বোনের ইশারা চলতেছে। হা হা, কি ইশারা রে আপা। আস্তে আস্তে মান্নাত। আমরা বের হয়ে গেছি। আসলে আমরা যাচ্ছি হলো মানে দেলোয়ার ভাইয়ের মেয়ে হয়েছে, ভিডিও দেখলাম তো সকালে আমি তো ভাইয়ারা বললাম ভাইয়া চলেন যাই। তো কেউ ভাইয়ার মানে বের হওয়ার ইচ্ছা ছিল না, তো একটু রিকোয়েস্ট করে নিয়েই বের হলাম, কারণ মিমরে দিয়ে আসার কথা ছিল, মিম চলে যাবো, তো ভাইয়ার ভাল লাগতেছিল না, যায় নাই। তো আমার বলতেছে আমি যদি এখন বের হই তো মিম রাগ হইব। তো যাই হোক মিম আর কিছু বলে নাই, আমরা বের হয়ে গেলাম। যাই যা দেখি বাবুকে দেখতে যাই, যেহেতু যাইতেছি বাবুকে দেখা, তারপর সুন্দরভাবে চলে আসবো, তাই না মান্নাত?
ইনশাআল্লাহ।
এই দেখেন আমার মান্নাত। মান্নাত এর আগে গাড়ি তুলছে তাই না ভাইয়া?
মান্নাত উঠছে এগারোতে
হ্যাঁ এর আগে তুলছে তো।
ওই।
মান্নাতটা রাইখে আসলাম না, পরে শরীফুল আর আপনি কুলি করে নিয়ে আসলেন আপনাদের বাসায় তানজিলার বাড়ি থেকে। আরে ভাই ব্যানা লাগা ভাই।
ওই যে দেখেন আমার বোন আসতেছে, দেখা করতে যাবেই যেহেতু, খালি হাতে কি করে যায়।
আচ্ছা,
ফল টল কিনে নিয়ে আসলো। চল
আবার খুলি।
চলেন চলেন। আমার মান্নাতকে শোয়াই রাখছি যে ঘুমায় গেছে, অন্ধকারে কিছুই দেখা যায় না। এত চারে সাইডে লাইট, তারপরে দেখা যায় না, বুঝছেন?
সাবিনা
আমার মাথার উপর যে চলা চলতেছে,
টেম্পু চলতেছে, টেম্পু অটো টেম্পু চলতেছে।
ভাই শোনেন, আরেকটা মজার ঘটনা।
যদি
জি।
কুকিরে বললাম যে চল যায়, কুকি ভয়ে আসলো না,
ভাইয়া গাড়ি চালাবে তাই।
বাকি
যে ভাইয়া কি করে না করে। হ্যাঁ
না, খুকি তো আমার সাথে আইতে যাইতে কথা
না না, গাড়িতে
না গাড়িতে
গাড়ির ব্যাপারটা।
আমি নতুন ড্রাইভার তো, এই জন্য কুকি ভয়ে আসলো না।
ও মনে করছে আবার অ্যাক্সিডেন্ট করে দেন নাকি জিন্দেগি শেষ করে।
ও হলো ফাউল ফাউল।
ওটা ভালো লাগে।
না, আমার ভাইয়া কইতেছে, আপা কইতে আপা না ভাইয়া কইলে, ভাইয়াই কইছে, কইতে কুকিরে কই দেখ।
না আমি করলাম যে কুকিরও খাইছে, আমি খাইছি।
ভাইয়া এক দুই পিস খান, খাইছেন?
চলেন যাই, বাইরে যাই।
না না, এই মিষ্টি তো খাইবেন।
না সমস্যা নাই, ভাবি আরেক আড়াল হয়ে গেছে, খাও।
আমার মাইয়া জ্বালাইতেছে, এই জায়গায় আমার কোথাও যাইতে মন চায় না, সত্যি কথা।
না।
তো সবাই মিলে হলো দুপুরে খাবার খাচ্ছে। আর এখানে ভাবি কি কি রান্না করছে আমি জানি না সঠিক। গরুর মাংস আর করলা ভাজি করতে যাচ্ছি, ডাল আছে, এই তিন পদ দিলে না, এই তিন পদ রান্না করতে আব্বারে দেখলাম আবার ভেন্ডি এনে দিতে।
খাইবো, ভাত খাইবো।
বন্ধ করে দাও। আমার বোন যাওয়ার আগে রেডি হয়ে যেতেছে, একদম সাজুগুজু করে তারপর নিজের বাড়িতে যেতেছে।
চুরি আর আগে আসছিল বাসায়,
সুন্দর লাগতেছে ড্রেসটা, মার ড্রেসটা বইনা পরে
হাতেই নিয়ে
আস্তে
যেতেছে, সুন্দর লাগতেছে।
হাত চুরি ইয়ে গেছে, ছোট হয়ে গেছে।
হাত মোটা হয়ে গেছে।
হ্যাঁ চুরি ছোট হয় জানো, তোমার হাত মোটা হয়ে গেছে, খালি উল্টা পাল্টা কথা।
আস্তে সুন্দর লাগতেছে, সুন্দর।
সুন্দর লাগতেছে ড্রেসটা, সুন্দর হয়েছে না?
হ্যাঁ
মা কোথায় পুরাটা বলছে।
ম্যাচিং ম্যাচিং হয়েছে সব,
না সুন্দর লাগতেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
চুড়ির সঙ্গে হ্যাঁ ড্রেস ম্যাচিং।
হ্যাঁ আর দিয়া তোমার এখানে থাকতে ভালো লাগে না?
আচ্ছা,
সামনে না যে নাটক করে,
হুম।
এটির অফ ক্যামেরার জিনিস দেখাই দিলে মানুষ বমি করে দেবো।
এই দাও, এই যে কি যেন কও
আমার বাচ্চাটা অনেক জ্বর। মা আমি পানি নিয়ে আসি।